Good morning everyone and welcome back to a new vlog and happy new year. কি জামান, উইশ করো সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে।
Happy new year, happy new year বলে দাও। ইনু সরো, ইনুকে একটু বলার সুযোগ দাও।
2025 সালটা অনেক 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 ভালো কাটুক।
বলো happy new year, বলো হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
ইনু, happy new ইয়ার। আর নতুন বছরে আমাদের সাথে কিন্তু একটা নতুন জিনিস ঘটেছে,
সেটা হচ্ছে বছরের প্রথম দিন,
সেটা আজকে কি ইনু আমাদেরকে ঘুম থেকে তুলেছে।
একদম।
অ্যাকচুয়ালি কালকে ব্লগটা এন্ড করার পরে আমি আর জামানি বললো যে দেখো অনেকদিন মুভি টুভি দেখা হয় না, একটু নিজেদের মতো টাইম কাটানোটা ভালো লাগে। তো ইনায়া যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো কালকে আমরা একটা মুভি দেখছিলাম দুজনে বসে বসে,
সেই মুভি দেখতে গিয়ে সকাল 4:30 বেজে গেছে।
4:30 বেজে গেছে। মুভি দেখে মানে হয় না যে একটু দেখে তো রেখে দিতে পারছি না, এবার মুভি দেখে কমপ্লিট করতে করতে তখন 4:30-এর দিকে আমরা গেছি ঘুমোতে। তো স্বাভাবিক ঘুম তো ভাঙবে না 4:30টায় ঘুমোতে গেলে। ইনায়া কি করেছে, ও তো ঘুমিয়ে গেছে, এই 11:30টার দিকে ঘুমিয়ে পড়েছে না গো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, 11:30টার দিকে পড়েছে।
কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছিল।
ও সকালবেলা ঘুম থেকে উঠে, আর ও যেহেতু মিডিলে শোয়, আমি ওই পাশে জামান এই পাশে শোয়, একবার আমার কাছে গিয়ে বলছে মাম্মা মা মাম্মা মা, জামানের কাছে এসে বলছে পাপা পাপা মা পাপা।
পাপা
তাই আমাদের নতুন বছরের নতুন জিনিস, ইয়ে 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 ইয়ে। ও আর এই যে 2023 সাল থেকে আমাদের মাঝে যেটা আছে এনার্জি বুস্টার, মানে যতই ক্লান্তি থাকুক না কেন, যতই মানে হয় না একটা কষ্ট মনের ভেতরে থাকুক না কেন, ওকে দেখলে কিন্তু সমস্তটা শেষ হয়ে যায়। মানে এতটাই বলে না, আগে সবাই বলতো যে নিজের বাচ্চা মানে প্রচুর, মানে বেবি মানে বাচ্চা যারা মানে একদম যাদের মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা রয়েছে,
কি দেখবে বাবা? মিমি দেখবে? তুমি আগে ইয়ে করো, ওই ওই মিমিদেরকে আগে তুমি একটু বলে দাও তো।
তো তাদের দেখলেই কিন্তু তোমার মন খুশ হয়ে যাবে। তা আমাদের বাড়িতে চলে এসেছে একটা,
তুমি মিমিদেরকে সবাইকে একটু বলে দাও। সরো দেখি, সরো সরো, এখানে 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 এখানে, এই যে এই এখানে এখানে সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার,
বলো তোমরা সবাই ভালো থেকো, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, দোয়া করো।
আর আমার জন্য মন ভরে দোয়া করো।
তাই তো, তাই না মা?
ইলি যাই বিলি যাই, ইলি যাই বিলি যাই, ইলি যাই বিলি যাই।
সবার নতুন বছর নতুন নতুন রেজুলেশন আছে। আমাদের নতুন বছরের রেজুলেশন কি?
সকাল সকাল উঠবো
সকাল সকাল ঘুম থেকে উঠবো প্রতিদিন না, আমার ছুটির দিনগুলো একটুখানি লেটে।
প্রতিদিন।
তো চল আজকে ব্লগটাকে স্টার্ট করি, আর আজকে কি কি হচ্ছে না হচ্ছে সেটা পুরোটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। এখন বাজে ঘড়িতে সকাল 10টা। ঘুম থেকে উঠে ইনায়াকে বলছি, জামান গেছিল হন্তদন্ত হয়ে বাজারে, আমি এখন দুজনের জন্য লিকার চা করছি। বাজার থেকে কি কি বাজার এনেছে সেগুলোও দেখাচ্ছে। আজকে 1 জানুয়ারি। কি মা কি হয়েছে আমার সোনা, কি কেন কাঁদছো মা? আসলে আমার করেছিল, এবার আমি ঘুরেছি তো আমার এই নোজ পিনটা দিয়ে না ওর লেগেছে, তাও সামান্য, ওটা কিন্তু এতটা কান্না কাঁদার মতো না। এটা ইলি যায় বিলি যায় গিলি যায়, কত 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 হাসবে, ভাত দি ডাল দি মাছ দি মাংস দি, কত কত কত।
সরো সরো সরো।
এত দুষ্টু মেয়ে আমাদের।
আমি আজ আমার দুজনেই ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি, তাহলে কি আজকে দুজনের পছন্দের খাবারটাই হোক, তাই হবে ফ্রাইড রাইস। আর জামান তো সেদিন পিকনিকে এত সুন্দর চিকেন রান্না করেছিলাম, তাহলে চার মগজ দিয়ে চিকেন হোক আর আলুর দম। হ্যাঁ আপা এখানে আলুর দমের জন্য আলু কেটে দিয়েছে, ফ্রাইড রাইসের জন্য, হ্যাঁ আর ফ্রাইড রাইসের সমস্ত সবজি কেটে দিয়েছে।
তুমি বলতে যাচ্ছিলে না আলুর দম কেটে দিয়েছে,
এখানে কিছু মুদির বাজার আছে, ফ্রাইড রাইসের চাল, এতে মনে হচ্ছে টক দই, আর এতে গোটা গরম মশলা আনতে বলেছিলাম। ও চিনিটা ছিল না, চিনিটা বাড়ন্ত ছিল। আর এখানটাতে রয়েছে কি পাঁপড় নাকি, ও ডিটারজেন্ট পাউডার। অ্যাকচুয়ালি আমাদের লিকুইডটা ইউজ হয় তো পাউডারটা খুব কম, তো পাউডার একদমই শেষ হয়ে গেছে, বাট কিছু কিছু টাইম পাউডার লাগে, তো সেটার জন্যই আমার একটা ছোট্ট দেখছি ডিটারজেন্ট পাউডার নিয়ে এসেছে। চলো আগে চাটা খাই, আর আজকে 1 জানুয়ারির দিনে ব্রেকফাস্টটা স্পেশাল করবো, সে দেখাচ্ছি কি স্পেশাল। আগে চা বানিয়ে চা খাই। মেয়ে যাবে খেলতে?
তাই তো মনে হচ্ছে। 34তম ক্রীড়া প্রতিযোগিতা 2025 নন্দগড় উন্নয়ন সমিতি।
আমার এই নন্দগড়ের না ওই কালচারাল যে প্রোগ্রামগুলো হয় ভীষণ ভালো লাগে, মানে প্রতিটা জিনিস খুব সুন্দরভাবে মানে সেলিব্রেট করে এখানে, তো খুব ভালো লাগে। প্রতি বছরই স্পোর্টস হয়, সেটা আমাদের এবার নিয়ে 3বার দেখা হবে, তো বেশ ভালো লাগছে না। কোথায় যখন ফার্স্ট যখন এসেছিলাম ইনায়ের মানে কোনো তখন সেরকম কিছু প্ল্যানিংও ছিল না, তারপরে দেখো দেখতে দেখতে ইনু এলো, ইনু বড় হয়ে গেল। নেক্সট ইয়ার থেকে মানে এবছরও ওকে আমি নিয়ে যাব স্পোর্টস এর দিন, 25শে জানুয়ারি 26শে জানুয়ারি ওকে তো নিয়েই যাবো, বিশেষ করে ফ্ল্যাগ হোস্টিং এর টাইমটাতে ওকে একটু নিয়ে যাবো। এবার আস্তে আস্তে করে ওকেও তো বাইরের জগৎটার সাথে মেশাতে হবে, ওকেও দেখাতে হবে। তো যাই হোক ওখানে দেখবে ও দর্শক, নেক্সট ইয়ার থেকে ওই যে বাচ্চাদের দৌড়াদৌড়ি হয়, এটা ওটা হয়, খেলাতে ওকে নিয়ে যাব। খুব ভালো লাগছে কিন্তু, মানে সত্যি কথা বলতে আমি প্রচন্ডই কালচারাল জিনিসগুলোকে ভালোবাসি। বিভিন্ন ধরো রবীন্দ্র জয়ন্তী বলো, তারপরে এখানে স্পোর্টস বলো, এখানে অনেক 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 মানে প্রতিটা দিনেই কিন্তু খুব ছোট্ট করে হলেও সেলিব্রেট হয়। তো আমি এগুলো পার্সোনালি খুব ভালোবাসি। আর এবং ইনায়াকে কিন্তু প্রতিটা অনুষ্ঠানে মানে চেষ্টা করব ওকে পার্টিসিপেট করানোর জন্য। আর মেয়েকে তো তৈরি হতেই হবে। মেয়ের পাপা কিন্তু স্পোর্টসে খুবই ভালো ছিল, ভীষণ ভালো। আব্বা মা গল্প করে ভালো ভালো মানে নিয়ে আসতো, পুরস্কার নিয়ে আসতো। ও ক্রিকেট, ফুটবল, ভলি, ব্যাডমিন্টন সবগুলো দারুণ খেলতো, সব থেকে ভালো খেলতো ভলি। তো মেয়েকেও তো শিখতে হবে, জানতে হবে, স্পোর্টস অবশ্যই শেখা উচিত এবং জানাও উচিত। আমি না তেমন ভাবে স্পোর্টসে অংশগ্রহণও করতাম না, আর আমি অতটা পারতাম না। খুব বেশি হলে ওই দৌড়োদৌড়ি, অঙ্ক দৌড় আর হচ্ছে মিউজিক্যাল চেয়ার, এইগুলোতে যেতাম। বাট যেগুলো main main sports, high jump, long jump, সেগুলো আমি পারতাম না। সেটা হচ্ছে আমার বাবারও খুব দুঃখ ছিল, বাবা যেহেতু আর্মিতে ছিল, তার মানে ভাবতে পারছো বাবা স্পোর্টসে খুবই ভালো ছিল। বাবার হাই জাম্প, লং জাম্প মানে প্রচুর ভালো ছিল, প্রচুর ভালো। তো আমিও পারতাম না খুব বেশি একটা, সানিও পারতো না। ইনুকে তো তৈরি করতে হবে, খেলতে হবে তো মাম্মা। টুকু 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 টুকি peekaboo, I see you, peekaboo, I see you, Inu. কি ব্যাপার ইনু, তুই আজকে তো খুশি কেন?
ইনু কি বিচুত খাবে?
না, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে।
চা খাবে?
না,
খাবে চা? ও বাবা চা খাবে আবার। ওলে বাবা ও চা খাবে।
আজকে থেকে না ইনায়া কিন্তু নতুন নতুন অনেক কিছু করছে। বলো, আপা যখন এসেছে সকালবেলা কলিং বেল বাজিয়েছে, আমি বলছি কে কে যা কে যা দা যা তো বলতে না, দা কে দা,
ওরম বলছিলে?
যে আন্টি এসেছে এরকম করতে ই করে হাসছে। ঘড়িতে এখন বাজে দুপুর 12টা। ইনায়া স্নান হয়ে গেছে। স্নানের পরে যে ঘুমটা ঘুমায় ও ঘুমিয়েছে, কারণ বললাম না আজকে তাড়াতাড়ি উঠেছে, আর এখন দেখছি আজকাল রাতে তাড়াতাড়ি ঘুমোচ্ছে, সকালে তাড়াতাড়ি উঠছে। খুব ভালো লাগছে, ওর রুটিনটা চেঞ্জ হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। আর সব থেকে মজার ব্যাপার, আজকে তো জামানের ছুটি আছে, তাই বলেছি আজকে কিন্তু সেই দিনের মতো ফ্রাইড রাইস আর চার মগজ দিয়ে চিকেনটা করে খাওয়া। তো ওই করেছে সবকিছু, আমি শুধু ভাতের লেয়ারিংটা করবো, আলুর দমটা আমি করবো। এই যে মাস্টার শেফ, কি কি হলো?
এখানে ভাত হয়ে গেছে রেডি পুরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
লেয়ারিংটা তুমিই করবে ওটা। আর হচ্ছে এখানে দেখো চিকেনের কালার,
ও হেভি ফুটছে তো, স্মেলটা সেই দিনের মতোই আছে, আবার একটু টেস্ট হবে তো।
স্মেল স্মেল স্মেল।
আজকে তোমাদের সকালবেলায় বললাম না, আজকের বছরের প্রথম দিনে সুন্দর একটা ব্রেকফাস্ট বানাবো। এই যে কালকে কিন্তু আমি এটা খাবোই, দরকার হলে ফ্রাইড রাইস পরে খাবো, কিন্তু এটা খাবো না।
কিন্তু এখন আর ব্রেকফাস্ট বানানোর মতো টাইম নেই। কটা বাজে দেখেছো?
ভাতটা না ঠিক আছে, এটা 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে, আমি করে দিচ্ছি। বেশি সবই তো কাটা আছে, পেঁয়াজ টেয়াজ কাটা আছে, ডিম একটা বের করবো, হয়ে যাবে। কারণ ভাত ভাজা খেতে আমি খুবই ভালোবাসি, আর এটা কালকেরই ভাত রাত্রিবেলার, ওই ভাতটা নষ্ট করবো আর এই খাওয়া হচ্ছে মানে কি দুপুরবেলা এই ভাতটা কারোরই খাওয়ার মজা থাকবে না। ওই আমি এক চামচ দু চামচ তুমি খেয়ে হয়ে যাবে। ভাত ভাজাটা করবো, তো তার আগে ভাবছি লেয়ারিংটা করে দিই। লেয়ারিং করে দিলে গরম গরমের সাথে না তাতে খুব ভালোভাবে মিক্সিংটা হয়। আর গতদিন তো জামানি করেছিল, বাট আমাকে জিজ্ঞেস করে করেই করেছিল। ফ্রাইড রাইস আমরা জেনারেলি কি করি বলতো, ভাত হয়, সবজি ভেজে তার মধ্যে রাইসটা দিয়ে ভাজা করি। বাট আমার মানে একদিন তোমরা ঠিক এরম ভাবে করে দেখো, দেখবে তোমার চাপও কম যাবে, মানে কষ্টও কম হবে, টেস্টও কিন্তু কোনো হেরফের হয় না, আর বরং ভালো হয়। দেখো প্রথমে ভাতটাকে আমি এক সাইডে করে নিলাম, তারপরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, সেটা দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি ওই সাইডটাতে অল্প একটুখানি চিনি। ফ্রাইড রাইসটা আমরা যেমন একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি এই চিকেনের সাথে। তারপরে দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার পাউডার, একটুখানি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দেখো একদম পুরো বাটারি যে ব্যাপারটা সেটা হয়। আর এখানে আমি দুধ গুলে রেখেছিলাম, গুঁড়ো দুধ গরম জলে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এবার ঘি। ব্যাস, একটা সাইডে কিন্তু লেয়ারিং আমার কমপ্লিট। এবার আরেকটা সাইড কি করব, এইভাবে দুটো তিন দিকে ভাবে করলে না, একটুখানি সাদা তেল দিচ্ছি, তাতে কি হবে খুব ভালোভাবে দমে হবে এবং রাইসটা খুব মানে খুবই সুন্দর হয় খেতে। আরেক সাইডে আমি ভাতটা নিয়ে এবার আর যে সবজিগুলো ছিল, গাজর, বিনস, ক্যাপসিকাম যা যা ছিল আর কি ভাজা, সেগুলো দিয়ে বাটিটাও আমি একটু গরম ভাত দিয়ে মুছে নিলাম। দেখো যখন আমরা ফ্রাইড রাইস করি তখন কিন্তু সাদা তেলেই পুরো ব্যাপারটা ভাজা হয়, তাই এখানে যদি একটুখানি গরম সাদা তেল দিয়ে দাও তাহলে দেখবে এটা কিন্তু একদমই কোনো অংশে খেতে কম হয় না। আবারও দিয়ে দিলাম সেম ভাবে চিনি, ব্ল্যাক পেপার পাউডার, একটুখানি গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দেবো লিকুইড দুধ, তারপরে হচ্ছে গিয়ে একটুখানি ঘি। ব্যাস এই সুন্দরভাবে লবণটা অবশ্যই যখন ভাত করবে তখনই চেক করে নেবে। এবার এটাকে দিয়ে এবার ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা হচ্ছে গিয়ে তোমার এ মতো কোয়ান্টিটি অনুযায়ী দেবে। তারপরে ওপর থেকে আমি কয়েক ফোঁটা গোলাপ জল দিলাম। জাস্ট মানে কি বলতো, একটা জাস্ট মানে খুব যে উগ্র ফ্লেভার আসবে সেটা নয়, কিন্তু এটা খুব সুন্দর মিষ্টি একটা স্মেল আসবে, মানে ফ্লেভারটা আসবে। আবারও দিয়ে দিলাম গরম করে রাখা একটু সাদা তেল। ব্যাস খুব ভালোভাবে মিক্সিংটা করে নেব। মিক্সিং করার পরে এটাতে কিন্তু দমে দিতে হবে, তাহলে দেখবে যে দুধটা দেওয়া হয়েছে দুধটাতেই কিন্তু সুন্দর দমে হয়ে যাবে, সবজিগুলো মিক্সড হয়ে যাবে, চিনিটা খুব সুন্দরভাবে মিক্সিং হয়ে যাবে। দেখো আজকে ভাতটা এত ঝুরঝুরে হয়েছে এবং ফ্রাইড রাইসটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা ঠিক এরমভাবে একদিন ট্রাই করে দেখো, আশা করছি এতে কিন্তু কষ্টও কম, কারণ ওই যে আবার ভাত হয়ে কড়াইয়ে সবজি ভাজো, তারপর আবার সবকিছু দিয়ে ফ্রাই করার থেকে আমার মনে হয় এটা ভীষণই মানে সময় সাপেক্ষ, তো ওই ব্যাপারটা ভীষণই সময় সাপেক্ষ, কিন্তু এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখো বেশ ভালো করে আমি মিক্সিং করে দিচ্ছি এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে। এবার এর মধ্যে তুমি ফুলকপি, মটরশুঁটি আরো যত সবজি অ্যাড করে দিতে পারো, কাইন্ড অফ ভেজ পোলাও কিন্তু হয়ে যায় এটা, তাই না? তো দেখো এটাকে বেশ ভালো করে মিক্সিং করে নিলাম। মিক্সিং করে এবার দিয়ে দেবো দমে, একদম ফ্লেমটাকে লো করে মিনিট 10 মতো দমে দিলেই কমপ্লিট হয়ে যাবে। বিশ্বাস করো ঠিক এরম ভাবে একবার ফ্রাইড রাইস করে দেখো, মানে এত টেস্টি হবে, পুরো রেস্টুরেন্টের মতোই মনে হবে। আসলে কি বলো, বড় বড় রেস্টুরেন্টগুলোতে মানে এই টাইপের যে ফ্রাইড রাইসগুলো কিন্তু ঠিক এরম ভাবেই করে। পরে দেখো চিলি চিকেনের সাথে কি বলতো, তখন ওটা আমার অন্য প্যাটার্নে চলে যায়, মানে চারমগজ চিকেন বলো, তারপরে হচ্ছে গিয়ে তোমার কোনো চিকেনের ওই মিষ্টি মিষ্টি যে প্রিপারেশন গুলো হয় সেইগুলো, বাট হ্যাঁ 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 এই চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে কিন্তু এই ফ্রাইড রাইসটাই ভালো লাগে, ঠিক এরকম ভাবেই করে দেখো।
মিষ্টি ওই ইয়ে মালাইকারি, মানে এই টাইপের ভেজ ডাল।
আর ভাজা যেটা সেটা ওই চিলি চিকেনের সাথে বেশি ভালো লাগে। তো চলো এগুলোকে এবার তুলে দিই। আর এই সিঙ্কে কিছু বাসন আছে সেগুলো ক্লিন করবো, মাংস হয়ে গেছে, আলুর দমটা বসাচ্ছি আস্তে। ভাত ভাজা খাওয়ার জন্য দেখো একটা বাচ্চা উঠে গেছে। তোমাদের বাড়িতে এরকম বাচ্চা আছে যে ভাত ভাজা মামা পাপা খাচ্ছে তাই উঠে পড়েছে? গুডলু তোমার খিচুড়ি হচ্ছে ভয়ে প্রেশারে সিটি দিচ্ছে, ইনায়ার খিচুড়ি বসিয়েছে, ভয়েও উঠে পড়ছে। এখন ঘড়িতে 12:30 মতো বাজে, আর আমরা এখন লাঞ্চের টাইমে ব্রেকফাস্ট করছি, ব্রাঞ্চ। ঠিক আছে না, রাইসটা 3টে 3:30-র দিকে খাবো, 3টে 3:30-র দিকে খাবো, বাট এটাও তো খুব মজার জিনিস হয়ে গেছে। চলো মা বেড়ে নি।
কই দেখি কেমন হলো। ওরে বাহ, এটা ধনে পাতা দিয়েছে নাকি?
হ্যাঁ টমেটো থাকলে খুব ভালো হতো, বা টমেটোটা নেই,
তো দারুণ হয়েছে।
আর অপেক্ষা করতে পারছি না।
টেস্ট।
খেয়ে দেখো, দারুণ। আমার এই খাবারটা ভীষণ প্রিয় খাবার। আর শীতকাল আসলেই যখনই রাতের ভাত বাঁচতো, সবার বাড়িতে ভাত একটু একটু বাঁচে, সকালবেলা মা বলতো মা প্লিজ একটু ভাত ভেজে দাও সুন্দর করে। আর মায়ের মধ্যে একটুখানি সবজি দিত, একটু আলু, একটু গাজর, এই সময়টা গাজর বিনস টিনস সব কুচিয়ে দিত, বুঝলে?
এখন তো দামও কম।
মানে আমরা কিন্তু ছোটবেলায় এটাকেই ফ্রাইড রাইস মনে করতাম। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে কিন্তু ভালোই ঠান্ডা, ছাদেও বেশ হাওয়া দিচ্ছে, রোদ্দুর আছে তো হাওয়াও দিচ্ছে। জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে নিয়ে যাবো। আর একটুখানি স্নান করে আমি একটু ছাদে এলাম। ঠান্ডা জল দিয়ে আমি স্নান করি, জামানার ইনায়া গরম জলে করে, বাট আমার গরম জলে স্নান করতে একদম ভালো লাগে না, ঠান্ডা জল দিয়ে করি, তারপর উ করে কাঁপি। একটু ছাদে আসলে বেশ ভালো লাগে।
এই দাদিমা আছে, কথা বলতো, দাদিমা আছে, কথা বলো আম্মা, কথা বলো তো আম্মা, ইনুকে ডাকো।
ইনায়া,
এই কে দেখো দাদিমা। আরে ট্রেন ওই দূর দিয়ে, অনেক দূরে, অনেক দূরে। ও পাশের ওই ট্রেন যাচ্ছে। হ্যাঁ ট্রেন, ট্রেন। ওই দেখো আঙুল দিয়ে দেখাচ্ছে সাথী, ওই বলছে, বলছে ট্রেন, হ্যাঁ ট্রেন মাম্মা।
ইনু টুকি,
এই
ইনু টুকি,
পিকাবু, পিকাবু, এনে একটু দেখিয়ে দাও তো পিকাবু, বলো একটু দেখিয়ে দাও ইনু, একটু দেখিয়ে দাও।
ইনু টুকি,
এই তো peekaboo, I see you.
O Inu.
Inu, Inu এখন দেখাচ্ছে, টুকি দেখাচ্ছে। এই ভাই অনেক কিছু শিখে গেছি ইনু। আম্মা ইনু অনেক কিছু শিখে গেছে।
এইগুলো তো মোটা মোটা, এইগুলো শুকায়নি হালকা।
ও ইনু, তোমার হেড কই? হেড।
হেড কোথায়?
এই তো হে টাং টাং টাং, দেখেছে তো, দেখিয়েছে।
টাং টাং টাং, ওই তো দেখিয়েছে তো, এই যে।
ওলে বাবালি,
এইগুলো একটুখানি উল্টে এরম ভাবে দিয়ে দিলাম, তাহলে কি হবে, এই যেটুকু একটু ভেজা আছে শুকিয়ে যাবে। চলো নিচে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো।
ইনু মিনু টিনু।
ওপর থেকে এসে গরম গরম খাবারটা বেড়ে নিলাম। দেখো, এ বাবা, তুমি বসবে মা?
ইনু খাবে, ইনু খাবে। কিন্তু আজকে খাবারটা শুধু লুকটা দেখো, তোমরাই কমেন্ট করো যে লুকটা কেমন হয়েছে।
ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, আর ওইখানটাতে চিকেন কষা।
এটা হচ্ছে আমার বউয়ের রান্না, এটা হচ্ছে আমার রান্না। দেখতে তো মারাত্মক হয়েছে, টেস্টটা বলো শুধু।
টেস্ট কোনটা টেস্ট করবো? দেখো রাইসটা একদম ঝরঝরে হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে না? দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ টেস্ট হয়েছে।
না
টেস্টি মাম্মা, টেস্টি। এটা নেবে? টেস্টি না? নাই?
খেয়ে নেবো।
টেস্ট কেমন হয়েছে তাই বলো।
দারুণ হয়েছে রাইসটা।
এটা থেকে নেবে মাম্মা? এটা থেকে নেবে? নেবে? নেবে শোনাই না নেবে? ওই দেখো, ওই দেখো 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 কাণ্ড দেখো, কাণ্ড দেখো।
যেমন করেছো
ফাটিয়ে দিয়েছি না? হ্যাঁ,
দারুণ,
বোঝা যায়, বোঝা যায়।
দারুণ হয়েছে, দারুণ।
তাহলে নতুন বছরে খাই দিলাম, তুমি আর সারা বছর কিছু বলবে না, ঠিক আছে?
না না
দাও ওকে দাও। না মামা, এই যা যা মামা, টেস্টি হয়েছে?
হ্যালো
ভালো শোনাই?
হ্যালো।
ভালো ভালো। ওর চেয়ারটা কোথায়? ওর এখানে এনে বসিয়ে দিই।
ও তো খাবে না, ওকে খাবার দিতে হবে চেয়ার দিলে আরো জ্বালাতন করবে, নিচে খেলা করুক।
কেমন করে তাকাচ্ছে দেখো, মুখটা দেখেই মায়া লেগে গেল আমার।
না গাজর
খাও খাও
পাটা কতটা উঁচু করেছে দেখো।
খাও শোনাই, খাও।
সন্ধ্যাবেলা ইনায়াকে খেতে দিয়েছি তো দেখো মুড়ি খায়নি, মুড়ি ছড়িয়েছে চারিদিকটাতে। ঘুম থেকে উঠে কাঁদছে, আমি কি করবো, এখানে বাটিতে করে বাটি দিয়েছে উল্টে উল্টে পুরো চারিদিকে ছড়িয়ে মুড়ি খাচ্ছে। বলেছো পিমনিকে, বলেছো HAPPY NEW YEAR? দাদাকে বলো তো দাদা HAPPY NEW YEAR. আবার আবার।
Ayan, happy new year, happy new year, happy new year, happy new year বলেছে দাদাকে, বলে দাও। আর আমার এই দেখো ইনু কিন্তু এখানে দোকান দিয়েছে, মুড়ির দোকান।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। গুড ইভিনিং এভরিওয়ান, রেডি হয়েছি। আর জামান বলেছে আজকে আমাকে কোথাও একটা চা কফি খাওয়াতে নিয়ে যাবে, জানি না কোথায় নিয়ে যাবে। বলে চলো একটু HAPPY NEW YEAR কাটিয়ে আসি। আর ঠিক আছে, ও মেয়েকে হায় রে, আমি যাই তাই আমার তো সবকিছু উঠে যাচ্ছে।
তোমাকে না মেয়েকে।
বলছে মেয়ের মানেই তো তোমার। আর হ্যাঁ তাও ঠিক, ওইখানে মারা সবাই আছে, ভিডিও কল করছে। আজকে মারাও ঘুরতে গেছিল অ্যাকচুয়ালি, বাড়িতে রান্না বান্না করে সবকিছু নিয়ে গিয়ে পার্কে বসে খেয়েছে। আমাদের ওখানে বীরস্থল বলে একটা জায়গা আছে, বীরস্থল পার্কে গেছিল, খুব সুন্দর। তো তাই কথাবার্তা বলছিলাম। আর সবার সাথে সকাল দিয়ে মারাও খুব ব্যস্ত ছিল, মা মাসি তাব্বু ফাড়া সবাই এসেছে, তো প্রচুর ব্যস্ত ছিল, কথা হয়নি। তাই এখন আমি, ওরা ফিরেছে জাস্ট, তাই এখন কথা বলছিলাম। ওরা ফিরলো আর আমরা বেরোচ্ছি। মালদা আজকে সাংঘাতিক পরিমাণে ঠান্ডা পড়েছে, প্রচন্ড।
এখানেও ঠান্ডা পড়েছে আজকে।
মা বলছে এত ঠান্ডা বাইরে মাথায় যন্ত্রণা করছে ঠান্ডায়। তাই আজকে আমি এরকম একটা মোটা একদম সোয়েটার পরে নিয়েছি। চলো মিমিকে বলেছো HAPPY NEW YEAR বলেছো? বলো মিমি HAPPY NEW YEAR বলো।
কি আছে ফারাদ? ওয়ালাইকুম আসসালাম, HAPPY NEW YEAR. ও খুব ভালো, খুব ভালো।
ও
আমরা এখন যাচ্ছি। আজকে আমার বউকে আমি রান্না করে খাইয়েছি, যা টেস্ট হয়েছে, রিভিউটা দাও।
বলো।
ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, চার মগজ দিয়ে চিকেন কষা, যা লেভেলের রান্না হয়েছে, খেয়ে দে।
আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো বুঝলে, তোমরা যদি আজকে কি করে ডাকবো, তোমরা তো ওখানে একদিনের ছুটিতে এসছো। আচ্ছা খুব তাড়াতাড়ি ডাকবো তো, একটা প্রোগ্রাম সেটেল হচ্ছে, ডাকবো খুব তাড়াতাড়ি। আর হচ্ছে আমি রান্না করে তোমাদের খাওয়াবো, তো তোমরা সারা জীবন মনে রাখবে এত টেস্ট হচ্ছে ওই রান্নাটা।
সত্যি জামান এত সুন্দর ফ্রাইড রাইস করছে না, ও লেভেলের।
এ HAPPY NEW YEAR ইনু বলেছো, মামনিকে বলেছো HAPPY NEW YEAR বলে দিয়েছো? বলো বলো, সবাইকে বলে দাও।
ওর অভিমানটা হারিয়ে দেখেছিস তো? ফোন করেছি সকালে, তাই না অভিমান।
হ্যাঁ বিশাল অভিমান।
বেরিয়ে এলাম সানসিটি মলে, আশাই হয়নি যে কেমন ভাবে ডেকোরেশন করেছে, ক্রিসমাস ডেকোরেশন, রম রম করছে।
বাইরে তো রমরম আরাম ব্যাপার।
আর এত ভিড়, এত ভিড়, মানে মনেই হচ্ছে না যে এত ঠান্ডা। তো এখানেও সুন্দর ডেকোরেশন হয়েছে, ভেতরেও হয়েছে। গিয়ে ইনায়ের কয়েকটা ফটো ক্লিক করবো, আমিও করব। তারপরে দেখি কোথাও বসে একটু চা কফি খাবো। হলো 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 ফটোশুট হলো, অনেক ফটো হয়েছে আজকে ইনুর।
অনেক হয়েছে, অনেক তুলেছি ফটো। চলো আজকে অনেকগুলো ফটো হয়েছে,
ইনায়া চলো, হ্যাপি মা, হ্যাপি মা, হ্যাপি মা, হ্যাপি মা।
অনেক হ্যাপি, অনেক হ্যাপি, আজকে খুব মজা পেয়েছি।
বাচ্চাদেরকে নিয়ে ফটো তোলা মানে একটা অনেক বড় গল্প, অনেক কিছু করে অনেক ওকে এদিক ওদিক ঘুরিয়ে ফালিয়ে কয়েকটা ফটো ক্লিক করতে পেরেছি, তোমাদের সাথে শেয়ার করবো। চলো একটু ফুড কোর্টে যাই নাকি?
আমরা এবার সোজা কোথায় যাচ্ছি? Food court.
সব বন্ধ করে রেখেছে কেন রে?
ফুড কোর্টে যাচ্ছি আমরা। ইনু কি খাবে সাফি? ইনু কি খাবে?
এর ভেতরে এত গরম লাগছে, ইনুর জ্যাকেট খুলে দিতে হয়েছে, মোজা খুলে দিতে হয়েছে। আমরা ফুড কোর্টে এসে অ্যাকচুয়ালি বসেছি, ফুড কোর্টে এসে বসেছি।
চশমাটা ভাঙবে, চশমাটা ভাঙবে। না এটা
আর দেখো ওর শুধু, তোমার চাবিটা দাও, তোমার চাবিটা দাও।
না না, এতক্ষণ দেখতে পাওনি এটা? এই যে না,
বসো বসো না,
এই যে না, দেখতে পাইনি মনে হয় এতক্ষণ।
হট মিল্ক টি রেডি হয়ে গেছে, নিয়ে এসো তো হট মিল্ক টি।
Milk tea.
Hot milk tea, hot milk tea.
হ্যাঁ, এটা তোমার জন্য এটা। হ্যাঁ,
কিন্তু এতটা আমি খাবো না।
খেতে হবে।
এই যে খাবে আরেকজন হট মিল্ক টি।
তুমি খাবে? তুমি মিল্ক টি খাবে? ছেড়ে দাও, একে ছেড়ে দাও, তুমি একটু রিল্যাক্স করো। মিল্ক টি খাবে?
এই
তোমাদের মা মেয়ের এমন হয়ে গেছে, গরম লেগে গেছে, সব খুলে দিয়েছে। দেখো,
ইউনুস কেমন অসুস্থ দেখি না,
চাটা খাও, চাটা খাও, না হলে কিন্তু এ হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।
ইনু খাবে চা?
ভালো ভালো চাটা, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
হ্যালো Inu, hello, hi fi, hi fi. তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি খেতে চাও? তুমি কি চা খেতে চাও? ও চা খাবে
গরম
না, ওটা খেতে হয় না। মামা চাটা ভালো ছিল? মামা চাটা ভালো ছিল? দেখো মিমি মিমি
নাও, আমি দিয়ে যাচ্ছি এটা।
আজকে অনেক খুশি ও।
হ্যাঁ, ভীষণ খুশি। এসে দেখে এখানে একটুখানি গরম লাগছে বলে একটু ইরিটেট হচ্ছে, বলে নিচে কিন্তু খুব খুশি ছিল, ফটো ফটো ক্লিক করেছে। নিউ ইয়ার ভালো যাচ্ছে না? আর দেখছে আমি দিচ্ছি না, এত চালাক, আমি দিচ্ছি না, আর এটার দিকে গুরুত্বই দিচ্ছে না।
এই যে নাও, ইনু খাবে?
দেখি খাবে মা, খাবে তো?
ও নাও, হ্যাঁ ইনু খাবে, ইনু খাবে।
দেবো দেবো, দাঁড়াও, দেবো দেবো দেবো।
দেখো এটা খাওয়ার জন্য ওরকম করছে মনে হয়।
ও ঘুমানোর জন্য বিরক্ত হচ্ছে অ্যাকচুয়ালি। চলো বাড়ি যাবো, চলো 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 আমার সোনা, চলো। কি কি কি
ও বিশাল ঘুমাচ্ছে, বিশাল ঘুমাচ্ছে, নিয়ে চলে আসো, ঘুমাবে না ও।
দেখি দেখি আমার না মোমো খেতে ভীষণ ইচ্ছে করছিল, জানলো ঠিক আছে তাহলে মোমোটাই অর্ডার করো। ও একটুখানি চিকেন পপকর্ন ফপকর্ন হলে বেশি ভালো হতো না, বাট আমার মোমো, ও ঠিক আছে তাহলে মোমোই খাও, বাড়িতে চিকেন খাবো, ভেজ মোমো।
ওকে দিও না, ওকে আর দিও না, দিও না, না নিও না।
চলো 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 চলো।
খাওয়া দাওয়া হলো, যাওয়া হলো, এবার চলো বাড়ি যাবো। না এবার একটু বিরক্ত হচ্ছে, ভাই তুলছে, ঘুম পেয়েছে, কিন্তু ওপরে গরম।
হাই তুলছে,
আর এই দেখো এসিতে আসছি এবার আমরা।
বাইরে গেলে এখন এসি মনে হয়। ও মামা কিছু বুঝতে পারলে শোনাই?
না
হ্যাঁ অনেক ঠান্ডা বাইরে, অনেক ঠান্ডা।
বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে জাস্ট ফ্রেশ হলাম। আর এসে আগে ইনায়াকে খাইয়েছি। রাত্রি এখন 10:30 মতো বাজে, ও ডিনার কমপ্লিট। মশারি টাঙিয়ে কোথায় যাবো? মশারি টাঙিয়ে দিয়েছি, ঘুম পাড়াবো, আমার উপর রাগ দেখাচ্ছে, বলে যা। কোথায় যাবো? হ্যাঁ কোথায় যাবো? আমি যাচ্ছি না তো, আমি একটু বাথরুম গেছিলাম ফ্রেশ হতে, আর শুধু বলছে যে গোল গোল দেখাচ্ছে।
গোল গোল। হ্যাঁ মামাকে একটু দেখি দাও, গোল গোল।
ইনুর এখন একটাই ড্রেস, ভেতরে যাই পরে থাক ওপরে জ্যাকেট। আর ওকে আমি সবসময় ভেতরে এই কোঠারিগুলো পরাই, তার উপর জ্যাকেট পরাই। ভালো লাগছে না, মাথা গরম হয়েছে, ভালো লাগছে না।
আর ভালো লাগে, হ্যাঁ বিরক্তি লাগছে। চলো।
বেরোবে তো বেরোবো, নইলে এত বোকো না তোমরা।
হুম হুম ঠিক আছে, বলি বলি। তুমি এই ইনু, তুমি কি মামাকে বলেছো HAPPY NEW YEAR বলেছো?
ও এখন বলেছে মামা সারাদিন টাইম পাইনি, মামা এখন ফোন করেছে ভাগ্নিকে HAPPY NEW YEAR জানাতে।
ওই যে মা,
আর ভাগ্নি তো দেখে একদম এত বড় হাসি দিল, কোনো রাগ নেই মামার উপর। আমারও এর উপর রাগ হতে পারে, বাট মামার উপরও রাগ হয় না। দাঁড়াও, রাতে যে বাচ্চা ক্রিম লাগায় না তাকে কিন্তু মাম্মা ভালোবাসে না। ইনো ইনায়া গোল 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 গোল, मम्मी की रोटी गोल गोल, पापा की पैसा গোল গোল, এরকম করে গোল গোল দেখায়। এর ক্যাপ নেই শোনাই। ও বাবা, আমি তো ভাবলাম মানে ইনায়া আসার পথে না ঘুমিয়ে পড়েছিল, আমি কি আর মনে হয় খাওয়াতে পারবো না। তো দেখলাম যে কিছুক্ষণ পর আবার উঠে পড়েছে, তাই ওকে আগে ফট করে খাইয়ে নিলাম। এবার একটু পরেও যদি ঘুমোয় তাতে কোনো অসুবিধা নেই, বাট খাওয়াটা না হলে না টেনশন হয়। চুল বেঁধে দিয়েছিলাম তো কেমন হয়ে গেছে দেখো, ফুল হয়ে গেছে। ওই বলছে যা,
হ্যাঁ যা মামাকে বলো। এনাও সানি, HAPPY NEW YEAR. আজকে কেমন কাটলো বলো?
বছরের নতুন দিন খুব ভালো কেটেছে আমার।
ভালো ডিউটি করেই মাথা খারাপ হয়ে গেছে নাকি? পেশেন্টের চাপ ছিল আজকে?
ওর ওখানে সবসময়
প্রায় বছরের প্রথম দিন কম।
আজকে সব ঘুরতে
তুমি?
সব বেরোতে গেছে সব জায়গায়।
গেছে।
হ্যাঁ আজকে একটু সবাই ঘুরতে ঘুরতে গেছে তো। সানি যে রুমটা নিয়েছে কিন্তু হেভি রুম, আম
ওরা আবার মানে সুন্দর ডাইনিং রুম ফোম, ডাইনিং এ বসে খায়।
ডাইনিং টেবিল আছে। আমি বলছি তোমার ওখানে গিয়ে আমরা থাকতে পারবো একদিন?
হ্যাঁ, বুক করে রেখেছি আমি একটা।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা আমরা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আর এই সবার পুরো বছরটা যেন আমাদের খুব ভালো কাটে, তোমাদের খুব ভালো কাটে।
পুরো বছরটা যেন আমাদের,
আমরাও তোমাদের জন্য দোয়া করব, তোমরাও আমাদের জন্য অনেক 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 দোয়া করো।
বলে দাও মাম্মা গুড নাইট, গুড নাইট। ওরে বাবা রে, বলে দিল, দেখো গুড নাইট বলে দিচ্ছে, এই যে good night, good night, good night হয়ে গেছে, গুড নাইট, বুঝলে, হয়ে গেল।
ক্যামেরা হাত, এই বাবা, আমি গুড নাইট বলে ঠিক এরকম করি, তাই ও ওরকম করলো।
শিখে গেছে ইনু, শিখে গেছে ব্লগ করতে।
ওই যে আবার নেবে, আবার নেবে।
হ্যাঁ চলো গুড নাইট। শেষ। ইনু আর ছোট নেই, ইনু অনেক বড় হয়ে গেছে।
ইনু কে যা, আজকে জানিস তো সকালবেলা আপা এসেছে, কলিং বেল বাজিয়েছে, আর ও বলছে কে, আমাকে বলছে যা, আমি বলছি কে, আমার বলছে কে, আমার দিকে তাকিয়ে বলছে, যা,
আচ্ছা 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 আচ্ছা, কি যাবে, চলে যাবে। Inu good night, Inu good night, Inaya good night. এবার ওকে ওই যে ক্রিমটা নিয়ে পালালো।
পালালো এবার। চলো গুড নাইট।